আরজিকর হাসপাতালে রাত বারোটার পর ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে এস ইউ সি আই এর বারো ঘন্টার বন্ধ ধর্মঘট বহরমপুরে। শুক্রবার সকাল সাড়ে নটার সময় এস ইউ সি আই এর একটি মিছিল বহরমপুর জেলা কার্যালয় থেকে বের হয়। বহরমপুর শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় বহরমপুর প্রশাসনিক ভবনের সামনে। পুলিশি বাধা অতিক্রম করে তারা মিছিলে নিয়ে যায়।
ক্ষুদিরাম শান্তি সুনীতির বাংলা, এই লড়াইকে, জনগণের এই যে লড়াই, অপরাধীদের আড়াল করার এই যে মুখ্যমন্ত্রী চক্রান্ত, যে কারণে আজকে আরজিকরকে ভেঙে তছনছ করে দেওয়া হলো, ডাক্তারদের উপর আক্রমণ করা হলো। আমরা মুখ্যমন্ত্রীকে রাস্তায় দাঁড়িয়ে হুঁশিয়ার দিতে চাইছি, জনগণ তাদের আদালতে এই অপরাধীদের বিচার করবে, মুখ্যমন্ত্রী আড়াল করতে পারবে না। এই শান্তি সুনীতি প্রীতিলতার বাংলার মেয়েরা আজকে রাস্তায় নেমেছে, ফলে জনগণ তাদের আদালতে মুখ্যমন্ত্রী যে অপরাধীদের আড়াল করছেন তাদের বিচার করবেন।
জানেন, গত আটই আগস্ট গিয়েছিল ট্র্যাক করে গরিব ঘরের মেয়ে, সে ডাক্তারি পড়তে গিয়েছিল।
চাইতে আজ এসইউসিআই দলের ডাকে বারো ঘন্টা সাধারণ ধর্মঘট চলছে। দোকানপাট অফিস আদালত বন্ধ রেখে বিবেকের টানে আজকে সাধারণ ধর্মঘট চলছে।
এই ধর্মঘট আজকে আমাদের রাজ্যের এক ভয়ঙ্কর নারকীয় পৈশাচিক ঘটনার প্রতিবাদে। এই বাংলায় শুধু নয়, গোটা দেশেই এই ঘটনা আমরা কখনো দেখিনি। গত আটই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একজন পিজিটি ট্রেনি, অর্থাৎ এমবিবিএস করে পোস্ট গ্র্যাজুয়েট করছিল এমন একজন শিক্ষিত এবং অত্যন্ত মেধাবী ডাক্তার মহিলা তরুণী, তাকে ছত্রিশ ঘন্টা ডিউটি করতে হয়েছে। ক্লান্ত অবসন্ন শরীরে যখন তাকে, তাদের থাকবার জায়গা নেই, তাদের ওয়াশরুম নেই, তাদের বাথরুম নেই, ফলে তাদের সেমিনার রুমে থেকেছিল এবং একা রাত্রিবেলায় তার উপরে নির্মম অত্যাচার করে দুষ্কৃতীরা।
তারপরে তাকে উল্টো করে শুইয়ে তার হাত পা বেঁধে তারপরে নির্যাতন করে মুখ দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে রক্ত, এবং তার পেলভিস বোন ভেঙেছে, তার কলার বোন ভেঙেছে, কত নির্মম, কত বিভৎস। তারপরে মৃতদেহটাকে ধর্ষণ করেছে, ফেলে রেখে, উলঙ্গ দেহটাকে ফেলে রেখে চলে গেছে। এই ঘটনা জানবার পরে গোটা বাংলায় ঝড় ওঠে, প্রতিবাদের জোয়ার বয়ে যায়, সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিবাদ চায় এবং গোটা দেশের সাধারণ মানুষ, বাংলার মানুষ, আমরা দেখলাম অদ্ভুত একটা জিনিস, রাজনীতি নয়, রং নয়, সমস্ত মানুষ, মা বোনেরা রাস্তায় নেমে এলো, দলে দলে, হাজারে হাজারে, লক্ষ লক্ষ। এবং গত চোদ্দই আগস্ট রাতে আপনারা দেখেছেন যে সারা বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাত জাগলো, মেয়ের বুক হাতে করে, মেয়ে সন্তানের হাত ধরে এই স্কোয়ার ফিল্ডেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছিল, আপনারা দেখেছেন। আর ঠিক সেই সময় চোদ্দই আগস্ট রাত্রি সাড়ে বারোটা, বারোটা একত্রিশের সময় আরজি করে কতগুলো দুষ্কৃতী, আড়াইশো জন বাছাই করা, তারা মূল গেট থেকে ভাঙচুর শুরু করে। অবস্থানরত ডাক্তার প্রতিবাদ যারা করছিলেন তাদের মঞ্চটাকে প্রথমে ভেঙে দেয়, তারপরে ভাঙতে ভাঙতে গেট ভেঙে, ইমার্জেন্সি ভেঙে, আইসিসিইউ, এইচডিইউ, সিসিইউ তার সমস্ত তছনছ করেছে। আমরা মনে করি এটা একটা গুরুতর ষড়যন্ত্র। একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করিয়ে দিয়ে তারা মূল আসল রক্ত মানে যারা চক্রী, যারা কালপ্রিট, সরকার তাদের আড়াল করতে চাইছে এবং প্রমাণ লোপাটের জন্যই সেদিন এই ভাঙচুর হয়েছিল। এবং এরই প্রতিবাদে আমরা আজকে সারা বাংলা জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। কৌশিক চ্যাটার্জি।